বিশ অক্টোবর সোমবার দিবাগত রাত আড়াইটা দীর্ঘ প্রায় বাইশ ঘন্টার ফ্লাইট পেরিয়ে ঢাকায় অবতরণ করেছেন আকিল হোসেন। ত্রিনিদাদ থেকে লন্ডন, লন্ডন থেকে দুবাই, তারপরে ধরেছেন ঢাকামুখী উড়োজাহাজ। দীর্ঘ ভ্রমণ ক্লান্তি শেষে হোটেলে গিয়ে কতখানি বা বিশ্রামের সুযোগ পেয়েছেন বাঁহাতি বোলার। ঢাকায় নামার ঠিক এগারো ঘন্টার মাথায় পঞ্চাশ ওভারের ম্যাচ খেলতে তিনি নেমে পড়েছেন মিরপুরে। এর আগে Kieron Pollard, Chris Gayle, Nicholas Pooran, Andre রাসেলদের মতো উইন্ডিজ তারকারা ঢাকায় নেমে কয়েক ঘন্টার মধ্যেই বিপিএল ম্যাচ খেলতে নেমে পড়েছেন, এমন নিদর্শন রয়েছে। তবে আকিল হোসেনের বিষয়টা চরম উন্মাদনার এক উত্তম উদাহরণ যেন। এত আড়ম্বর করে ত্রিনিদাদ থেকে এই অফ স্পিনারকে উড়িয়ে আনা হয়েছে স্পিন সহায়ক পিচের সর্বোচ্চ ফায়দা নিতে, যা নেয়ার জন্য এতটাই বিভোর ছিলেন ড্যারেন স্যামি, শাই হোপরা যে ম্যাচের পঞ্চাশ ওভার পুরো তিন ঘন্টা আঠারো মিনিট ধরে তারা চালালেন স্পিন বোলিং শো। একাদশে জাস্টিন গ্রিভস, শেরফিন রাদারফোর্ডের মতো পার্ট টাইম পেসার ছিল উইন্ডিজদের। তবে বিশেষজ্ঞ কোনো পেসার রাখার প্রয়োজনই বোধ করেনি তারা। ক্যারিয়ারে আগের চোদ্দ ম্যাচে মাত্র চার ওভার বোলিং করা অ্যালিক অ্যাথানেজের কাছ থেকেও বের করে আনা হয়েছে দলের সবচেয়ে ইকোনমিক্যাল ফিগার। সাথে রস্টন চেজ, খ্যারি পিয়েরে, গুড়াকেশ মোটির বাইরে আর কাউকে আনার দরকারই পড়েনি।
Style feature, next level, Walton, side by side fridge.
One day cricket চলছে চুয়ান্ন বছর যাবৎ। তবে দু হাজার পঁচিশের একুশ অক্টোবর প্রথমবারের মতো এই ফরম্যাটে পঞ্চাশ ওভার স্পিন করে ওয়েস্ট ইন্ডিজ গড়ল ইতিহাস। পরিস্থিতির দাবি মিটিয়েছে তারা। চলমান একুশ শতকে স্পিনাররা চল্লিশ ওভারের বেশি হাত ঘুরিয়েছেন কোনো ম্যাচে, এমন ঘটনা আছে আর মাত্র একটা। দু হাজার চার সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে শ্রীলঙ্কান স্পিনাররা সেদিন বোলিং করেছিলেন চুয়াল্লিশ ওভার। এমন ঘটনা আছে আরও দুবার, উনিশশো ছিয়ানব্বই ও উনিশশো আটানব্বই সালে। ওই দুবারও একই রেকর্ড গড়ার নেপথ্যে লঙ্কান স্পিনাররাই। যথাক্রমে ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে চুয়াল্লিশ ওভার করে তারা চালিয়েছেন স্পিন বোলিং। মঙ্গলবারের আগে ওয়েস্ট ইন্ডিজ স্পিনারদের দিয়ে সর্বোচ্চ বোলিং করিয়েছিল চৌত্রিশ ওভার। এছাড়া বাংলাদেশের মাটিতে কোনো ম্যাচে স্পিনারদের মাধ্যমে সবচেয়ে বেশি ওভার করানোর এর আগের রেকর্ড ছিল একচল্লিশ ওভারের। দু হাজার বারো সালে এই উইন্ডিজদের বিপক্ষেই একচল্লিশ ওভার করেছিলেন বাংলাদেশের স্পিনাররা। তারও আগে টাইগাররা জিম্বাবুয়ের বিপক্ষে চল্লিশ ওভার স্পিন চালিয়েছিল দু হাজার নয় সালে। ওয়ানডে ক্রিকেটে দুই প্রান্ত থেকেই স্পিনারদের দিয়ে শুরু করানো হয়েছে এমন উদাহরণ মঙ্গলবারের আগ পর্যন্ত দেখা গিয়েছিল মোট তিনবার, সবগুলোই ছিল বাংলাদেশের দখলে। চলমান সিরিজের দ্বিতীয় ম্যাচে টাইগারদের সাথে একই তালিকায় যোগ দিল ওয়েস্ট ইন্ডিজও। এদিনই ম্যাচের প্রথম দুই ওভার করেছেন যথাক্রমে আকিল হোসেন এবং রস্টন চেইজ। তাই বলা যায় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের চলমান সিরিজটাই ইতিহাসের পাতায় লেখা থাকবে আলাদা করে, কেননা এই সিরিজের মাধ্যমেই ক্রিকেট বিশ্ব দেখল ওয়ানডে আন্তর্জাতিকে প্রথমবারের মতো পঞ্চাশ ওভার বোলিং করেছে কোনো দলের স্পিনাররা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.